আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Cha Coding with Iktiar. So আজকে আমরা দেখব Slider Widget. তো আমরা যদি একটা Slider Widget নেই আমাদের কলামের মধ্যে, যদি লিখি Slider Slider Widget, তো Slider উইজেটে কি নেই, একটা ভ্যালিউ নেই আর একটা অন চেঞ্জ নেই, আমাদের সুইচ আর চেক বক্সের মতো। তো আমরা যদি এখানে দেখি এটা কি ভ্যালিউ, এটা হচ্ছে একটা ডাবল ভ্যালিউ যে এটা স্লাইডার নিয়ে থাকে। তো আমরা উপরে যাব আগের মতো, ওভাররাইডের উপরে আমরা মনে করো একটা ভ্যালু নেব ডাবল, ডাবলে আমরা লিখবো মনে করো এই slider equals to zero point zero, কারণ এটা একটা ডাবল ভ্যালিউ আর আমাদের এখানে ভ্যালিউটা রিকোয়ার করে একটা ডাবল ভ্যালিউ। আচ্ছা, তো আমরা এখানে যদি লিখি is slider, একটা ভ্যারিয়েবল নিলাম, তো অন চেঞ্জ দিয়ে আমরা এটা কেটে দিয়ে আমরা কন্ট্রোল স্পেস ক্লিক করব। কন্ট্রোল স্পেস ক্লিক করে আমরা যদি এটা দিই, কার্লি ব্রেসেসের ফাংশন নেই, ফাংশন নিয়ে আমরা এখানে বলবো যে সেট স্টেট যে is slider equals to value. Okay, আচ্ছা, তো আমাদের স্লাইডার কাজ করতেছে, এখানে কোনো ভুল নাই। আর এখানে যদি আমরা এই ভ্যালুটা যেহেতু ডাবল, আমরা যদি এখানে ডাবল এক্সপ্লিসিটলি মেনশন করে দিই তাহলে আরও ভালো, ডাবল মেনশন করে দিছি। আচ্ছা, এই স্লাইডার স্লাইডার হচ্ছে আমাদের ভ্যালু। তো আমরা এখানে দেখতেছি এটা কিন্তু আইওএস স্টাইলের না। তো আমরা যদি স্লাইডারের পাশে দেখি যে আমরা যদি ডট অ্যাডাপটিভ দেই, এই যে দেখো এটা আইওএস স্টাইলের হয়ে গেছে, কিন্তু আমরা এখানে দেখতেছি না এখানে কোনো ভ্যালু নেই, ভ্যালু বাড়তেছে না কমতেছে না। তো আমরা এটার জন্য কি করব, প্রিন্ট দিব, প্রিন্ট দিয়ে বলবো যে যে ভ্যালু আমরা যে এখানে ভ্যালুটা আছে এটা প্রিন্ট করতেছি, বা স্লাইডারও প্রিন্ট করতে পারি, দুইটারই সেম আসবে। তো আমরা যদি দেখি এখন এখানে ডিবাগ কনসোলে, এই যে দেখো এই যে এটা জিরো জিরো আর এটা হচ্ছে বাড়তেছে বাড়তেছে জিরো পয়েন্ট নাইন এবং ওয়ান। আচ্ছা, তো আমরা এখানে এটা যদি এই স্লাইডার দিয়ে চেক করি তাহলে সেম, যে আমরা এটা বাড়বে, এই যে এটা জিরো জিরো থেকে ওয়ান। আচ্ছা, এটা ম্যাক্সিমাম ওয়ান হচ্ছে, আমরা যদি এটার ম্যাক্স সেট করি টেন, ম্যাক্স সেট করি টেন, তাহলে আমরা দেখব জিরো থেকে শুরু হবে, জিরো ডাবল, আচ্ছা এটা ডাবল, জিরো থেকে শুরু হবে এবং এটা দেখো ওয়ান, এই যে দেখো ফাইভ পয়েন্টে চলে আসছে, তারপর এটা টেন পয়েন্ট জিরো। তো আমরা আরেকটা জিনিস করতে পারি, আমরা দেখতেছি এখন জাস্ট স্ট্রেইট বাড়তেছে, কোনো মানে ডিভিশন নাই, একটু চাংস চাংস, আমরা যদি চাই চাংস এখানে একটা এতটুকু পারবে, আবার এখানে এতটুকু পারবে, আবার এখানে এতটুকু পারবে, স্পেসিফিকভাবে পারবে। তো ওইটার জন্য আমরা লিখবো যে ডিভিশন, ডিভিশনে লিখবো আমরা যে টেন। ডিভিশন কি হয়, ডিভিশন হয় ইন্টেজার, তো আমরা টেন লিখছি।
কন্ট্রোল সেভ দিলে এইটা এখন চাংস চাংস হয়ে বাড়বে, যেমন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এভাবে চাংস চাংস হয়ে বাড়তেছে। তো এটাই হচ্ছে স্লাইডার মূলত। আমরা এখানে যদি টোয়েন্টি দেই তাহলে জিরো পয়েন্ট ফাইভ করে বাড়বে। তো আমরা just simple math, zero point five, এই জিরো পয়েন্ট ফাইভ, এই যে দেখো বাড়তেছে এখানে, সেইভাবেই বাড়বে। আর আমরা এখানে প্রিন্ট দিছি, প্রিন্টটা যদি আমরা সেট স্টেটের মধ্যেও দিই কোনো অসুবিধা নেই, সেমভাবে কাজ করবে, সেমভাবে কাজ করতেছে। তো আমরা তাও বাইরে দিই। সো এটাই হচ্ছে স্লাইডার। আজকের জন্য এতটুকুই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।